বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সামাজিক মাধ্যম ফেসবুকে তিনটি ছবি শেয়ার করার পর ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। নিজের পোষা বিড়ালকে কি যেন দেখাচ্ছেন তারেক রহমান, তা নিয়ে কৌতূহলের শেষ নেই। ছবিগুলোতে দেখা যাচ্ছে তিনি একটি বিড়ালকে মোবাইলে কিছু দেখাচ্ছেন, আর বিড়ালটিও গভীর মনোযোগ দিয়ে তা দেখছেন। ভক্তরাও মন্তব্যের ঘরে উচ্ছ্বাস প্রকাশ করেছে। তারেক রহমান নিজেই ফেসবুকে এই ছবিগুলো শেয়ার করেছেন, যা পরবর্তীতে বিএনপির মিডিয়া সেলের ফেসবুক পেজেও প্রকাশিত হয়েছে। পোস্টে ক্যাপশন দেয়া হয় লিডার। ছবিগুলো মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। নেটিজেনরাও ছবিগুলো শেয়ার করে নিজেদের অনুভূতি প্রকাশ করেছেন। কেউ লিখেন প্রিয় লিডার, কেউ আবার আগামীর প্রাণী বান্ধব বাংলাদেশ বলে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। অনেকেই হৃদয় ছুঁয়ে যাওয়া এই মুহূর্তটি লাভ ইমোজি দিয়ে শেয়ার করে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রতি সমর্থন জানান। কমেন্ট সেকশন ভরে যায় প্রশংসায়। বলা হয়, আমাদের নেতা আমাদের অহংকার, প্রিয় অভিভাবক, আপনার জন্য দোয়া করি। এমন অসংখ্য বার্তায় ফিড ভেসে গেছে। শুধু রাজনৈতিক নেতা হিসেবে নয়, প্রাণীর সাথে তারেক রহমানের সখ্যতা দেখে মুগ্ধ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা। ভক্তরা ভালোবাসায় সিক্ত করে তুলেছেন তাকে। এই ছবিগুলো যেন প্রমাণ করে দিল নেতৃত্ব মানেই দমন পীড়ন নয়, আছে কোমলতার ছোঁয়াও, যেখানে ভালোবাসাই বড় অস্ত্র, আর সেই নমনীয়তা মানুষের হৃদয়ে জায়গা করে নেয় গভীরভাবে। মাজহারুল আলম, Kaler Kantho.